ম্যাট্রিমনি সাইটে হাই প্রোফাইল ব্যবসায়ীর পরিচয় দিয়ে এক তরুণীর কাছ থেকে চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে মূল অভিযুক্ত খানাকুলের যুবককে গ্রেপ্তার করল হুগলি জেলার গ্রামীণ পুলিশের সাইবার সেল। ধৃতের নাম জামির আব্বাস, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর, বাড়ি হুগলির খানাকুলে। বুধবার মন্দারমণির একটি রিসর্ট থেকে তাকে পাকড়াও করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ম্যাট্রিমনি সাইটে অনুপম রায় নামে একটি নকল পরিচয়ে এক হুগলির তরুণীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে জামির। নিজের প্রকৃত নাম গোপন রেখে সে বিবাহের প্রতিশ্রুতিতে তরুণী ও তার পরিবারের বিশ্বাস অর্জন করে। এরপর জানায়, তার ব্যবসায়িক সমস্যার কারণে জিএসটি ও ইনকাম ট্যাক্স বিভাগ তার ব্যাংক অ্যাকাউন্টগুলি সিল করেছে, সাময়িক সাহায্য করলে সব ঠিক হয়ে যাবে। এই প্রলোভনে তরুণীর পরিবার পাঁচটি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে মোট চুয়াল্লিশ লক্ষ টাকা পাঠায়। অর্থ পাওয়ার পর অভিযুক্ত তার অনলাইন প্রোফাইল মুছে ফেলে এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে। বিষয়টি বুঝতে পেরে তরুণী ছাব্বিশে মে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ আগে গ্রেপ্তার করে অভিযুক্তের দুই সহযোগী ঝাড়খণ্ডের দেওঘরের বাসিন্দা অভিষেক রায়কে এবং খানাকুলের জাহির আব্বাসকে। অবশেষে বুধবার রাতে ধরা পড়ে মূল অভিযুক্ত পান্ডা জামির। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি বিবাহের নাম করে একাধিক তরুণীর সাথে এই ধরনের সম্পর্ক তৈরি করে পরিবারের বিশ্বাস অর্জন করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করত। এই বিষয়ে হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, অভিযুক্ত বিবাহের নাম করে একাধিক তরুণীর সঙ্গে সম্পর্ক তৈরি করে প্রতারণা চালাতো। কারা কারা এই চক্রে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে।
আসামিকে পরের দিন প্রডিউস করে পিসি নিয়েছি। এখন সাত দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে। তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আরও জানার চেষ্টা করছি যে মানে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরও মাল্টিপল মানে ভিকটিম আছে। এই অবধি।
স্যার, কোন মাসে হয়েছিল প্রতারণা?
শুরু হয়েছিল, ইন্ট্রোডাকশন হয়েছিল ডিসেম্বর মাসে, মানে গত বছরে ডিসেম্বর টু টোয়েন্টি টোয়েন্টি ফোরের স্টার্ট হয়, most probably mid of December. Exact date কারোরই মনে নেই যিনি প্রতারিত হয়েছেন তার। তারপরে মানে ট্রানজ্যাকশন স্টার্ট হয় after one one and half month, মানে ওই জানুয়ারি মাসের পনেরো, ষোলো, তেরো এরকম কাছাকাছি ডেট।
সে তখনকার টাকার অঙ্কটা কত ছিল?
Forty four lakhs.
সেই এক একটা ভদ্রমহিলারই?
হ্যাঁ, না না
মূলত কিভাবে এই প্রতারণার ছকটা কি, কোন অ্যাপসের মাধ্যমে বা কিসের মাধ্যম দিয়ে এটা হতো?
না না ভারত ম্যাট্রিমনিতে পরিচয়, ঠিক আছে, তারপর ফোন নাম্বার বিনিময় এবং তারপরে যেটা আছে যেমন ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে ফোনে যে এই অ্যাকাউন্টে টাকাটা জমা করা
কয়েক দফা।
News Aaj Bangla, Hooghly.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।